বিচারপতি আব্দুর রউফ গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে উনি আমাদের নির্বাচন পদ্ধতি নিয়ে কিছু আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমি সেই কথাগুলো আজকে বলবো, সময় থাকলে শুনবেন। উনি বলেছেন যে আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি চালু করার জন্য, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আনুপাতিক হারে নির্বাচন বলতে কি বোঝায় আগে সেটা আমি খোলাসা করি। আপনি মনে করেন একটা দেশের যে কোনো রাজনৈতিক দল যদি দশ শতাংশ ভোট হয়, সেই হিসাবে বাংলাদেশের প্রেক্ষাপটে সে তিরিশটা আসন পাবে। এটা কি হয়তো আনুপাতিক হারে কিংবা সংখ্যানুপাতিক হারে নির্বাচন বলে। এই বিষয়টাই উনি বলতে চেয়েছেন যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরেই গণতন্ত্র নেই, আর সেই রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে তারা কিভাবে গণতন্ত্র কায়েম করবে দেশে, এ নিয়ে উনি কথা বলেছেন। দর্শক, আরো কিছু কথা বলেছেন, আমি বলবো যে আমাদের দেশের নির্বাচন পদ্ধতি নিয়ে, যে আমরা স্বাধীনতা যুদ্ধের এতটা পরেও আমরা আমাদের নির্বাচন পদ্ধতি ঠিক করতে পারিনি বলেই আমাদের দেশের স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র বারবার মাথা চাড়া দিয়ে দাঁড়ায়। এই যে আমাদের ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটার একটা সংস্কারের চিন্তা ভাবনা করছে, যদি আমরা আমাদের নির্বাচন পদ্ধতিকে ঠিক করতে না পারি তাহলে এই সংস্কার কিন্তু কোনো কর্মেই সফল হবে না। তাহলে আবার সেই স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র আমাদের দেশে মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। দর্শক, আরো উনি বলেছেন যে যে কোনো ভোট কেন্দ্রে পাঁচশোর বেশি বেশি ভোট যাতে না হয়, তাতে হবে কি একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। আপনি যদি পাঁচশোটা ভোট থাকে দেখবেন যে চার ঘন্টা পাঁচ ঘন্টা সেখানে ভোটটা কাস্ট হয়ে যাবে। এতে করে কিন্তু ভোটের মাঠে গ্যাঞ্জাম হওয়ার পরিবেশ কম থাকে এবং যারা ভোটের দায়িত্ব থাকবেন, বিশেষ করে শিক্ষক এবং ছাত্রদেরকে তিনি সেখানে সম্পৃক্ত করতে বলেছেন। এতে হবে কি ভোটের ব্যবস্থাটা সুষ্ঠু হবে। কেন আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গিয়ে ভোটের মাঠে পাহারা দিতে হবে? আমরা আমাদের নিজের মনকে আমরা আগে সেট আপ করি, তাহলেই তো না আমরা গণতন্ত্র ফিরে পাবো। একটা জিনিস উনি বলেছেন যে আপনি দেখেন নমিনেশন বাণিজ্য, আমাদের দেশে কিন্তু নমিনেশন একটা বাণিজ্য চলে নির্বাচনের আগে। মনে করেন একটা রাজনৈতিক দলের একজন নেতা একটা নমিনেশন পাওয়ার জন্য সে দশ কোটি টাকা খরচা করে ফেলে। যখন সে নমিনেশন পেয়ে যায় তখন সে আরো দশ কোটি টাকা খরচা করে, তার মানে তার বিশ কোটি টাকা খরচা হয়ে যায় অলরেডি। সে যখন এমপি হয়, সে যখন ক্ষমতায় বসে, তখন তার চিন্তা থাকে যে আমি বিশ কোটি টাকা খরচা করেছি, আমাকে দুইশো কোটি টাকা ইনকাম করতে হবে। যতদিন আপনি আমাদের দেশে নমিনেশন বাণিজ্য বন্ধ করতে না পারবেন ততদিন এদেশে আপনি সুষ্ঠু ভোটের চিন্তা ভাবনা করতে পারবেন না। আরে ভাই, যদি আপনি গণতন্ত্রহীনতাই ভোগেন রাজনৈতিক দল, সে দেশে গণতন্ত্র আপনি কিভাবে চাইবেন? এই জন্য আগে রাজনৈতিক দলগুলোকে গণতন্ত্রের ভিতরে নিয়ে আসতে হবে। আর সেটা রাজনৈতিক দল কিংবা নির্বাচনের কমিশনের দায়িত্বের ভিতরে পড়ে, ঠিক না? তারা চাইলেই যারা এই যে অশুভ লোক, খারাপ লোক, তাদেরকে আপনি মাঠে আনবেন না। যদি আপনি আনুতান্ত্রিক আনুপাতিক হারে নির্বাচন করেন, দেখবেন যে এখানে এই যে নমিনেশন বাণিজ্যটা কমে যাবে, জনগণের মতের একটা সঠিক প্রকাশ এখানে পাবে। এটা আমরা একবারে না পারি, আস্তে আস্তে পালাক্রমে করি। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই যে আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা আছে, সেটা চাইলে আমাদের দেশে কিন্তু ফলো করে আমরা দেখতে পারি আস্তে আস্তে, যদি একবারে সম্ভব না হয়। অনেক রাজনৈতিক দল হয়তো এই বিষয়টাকে ভালোভাবে মেনে নিবে নিবে না, বড় দলগুলো হয়তো এতে ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন যে আপনি ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা কিন্তু দেখবেন যে নির্বাচনের মাঠে ভালো করবে, এতে বড় বড় দলের যে স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্রের একটা মনোভাব, এটা কিছুটা হলো কমে যাবে। আমি ব্যক্তিগতভাবে ওনার কথাগুলোকে আমি আমি সাপোর্ট করি। কেন করি? একজন বড় একজন বিজ্ঞ মানুষ, বিজ্ঞ মানুষের মুখ থেকে যখন ভালো কিছু পরামর্শ আমাদের দেশের জন্য আসে কিংবা সংস্কারের কথা ওনারা ভাবেন যেটা আমরা আগে দেখিনি, সেটা সত্যি একটা দেশের একটা সুফল কিংবা একটা সুনাম বয়ে আনতে পারে। আর আমরা যদি এরকম একটা নির্বাচন ব্যবস্থা আমাদের দেশে চালু করতে পারতাম, তাহলে দেখবেন যে বিদেশিরাও, পৃথিবীর অন্যান্য দেশগুলো আমাদেরকে ফলো করতো, আমরা কেন তাদেরকে ফলো করতে যাব? এরকম সেট আপ জনগণের ভিতরে কিংবা রাজনৈতিক দলগুলোর ভিতরে কিংবা নির্বাচন কমিশনের ভিতরে যদি আমরা নিয়ে আসতে পারতাম, তাহলে অন্যান্য দেশগুলো আমাদের দেশের নির্বাচন নিয়ে তারা আরো চিন্তা ভাবনা করতো আমাদের মতো, ঠিক না? এটা তো স্বাভাবিক। তো এই যে আব্দুর রউফের কথাগুলো আমার খুব ভালো লেগেছে। ব্যক্তিগতভাবে আপনি ওনার এই যে পরামর্শ কিংবা ওনার সিদ্ধান্তকে আপনি কিভাবে নিচ্ছেন, আমাদের রাজনৈতিক দলগুলো মানবে কিনা, এটাই এখন দেখার বিষয়। একটু কমেন্টে লিখে জানাবেন আপনি কি বলতে চান। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।